নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতের সন্ধ্যায় যুবভারতী ক্রীড়াঙ্গন এক মায়াবী চেহারা নিয়েছে। হালকা কুয়াশা আর সেই সঙ্গে সবুজ গালিচার ওপর অনুশীলন করছেন জেসন কামিন্স, জেমি ম্যাকলারেনরা। আগামী চোদ্দই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে দেশের সর্বোচ্চ লিগ, আর সেই দেশের সর্বোচ্চ লিগে মাঠে নামার জন্য ইতিমধ্যেই যেন পুরো দমে অনুশীলন শুরু করে দিয়েছে সবুজ মেরুন ব্রিগেড। গত কয়েকদিন ধরে সেই প্রতিবেদন আমরা আপনাদের দেখিয়েছি যে সার্জিও লোবেরার তত্ত্বাবধানে মোহনবাগান দল তারা যেন নতুন করে প্রস্তুত হচ্ছে, কারণ মরশুমের শুরুটা মোহনবাগানের জন্য একেবারেই ভালো ছিল না। আইএফএ শিল্ড জিতলেও সুপার কাপ এবং ডুরান্ট কাপে মোহনবাগান কিন্তু ব্যর্থতা উপহার দিয়েছিল সমর্থকদের। তাই আসন্ন আইএসএল এ সবুজ মেরুন ব্রিগেডের লক্ষ্য ট্রফি জেতা, সেই সঙ্গে সমর্থকদের আশা পূরণ করা, আর সেই কারণেই বোধহয় অনুশীলনে বাড়তি তাগিদ দেখাচ্ছেন মোহনবাগান ফুটবলাররা। আর একজন বাড়তি তাগিদ দেখাচ্ছেন, তার নাম দিমিত্রি পেট্রাতোস। গত কয়েক মরশুম ধরে মোহন জনতার নয়নমণি ছিলেন এই অস্ট্রেলিয়ান তারকা ফুটবলার, কিন্তু গত মরশুমে দিমিত্রি পেট্রাতোসকে যেন তার চেনা ছন্দের ধারে কাছেও খুঁজে পাওয়া যায়নি। হোসে মলিনার দলে নিয়মিত জায়গা হারিয়েছিলেন দিমিত্রি। এবার কি লোবেরার দলে নিয়মিত জায়গা করে নিতে পারবেন? পুরনো ছন্দে কি ফিরতে পারবেন অজি তারকা ফুটবলার? মোহনবাগান জনতার হৃদয়ে আবারও কি জায়গা করে নিতে পারবেন দিমিত্রি পেট্রাতোস? সেই প্রশ্নের উত্তর পেতে হলে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। তবে তার আগে দিমিত্রি পেট্রাতোস যেন নিজেকে পুরনো ছন্দে খুঁজে পাওয়ার জন্য পুরো দমে নিজেকে উজাড় করে দিচ্ছেন। অনুশীলন শেষ হয়ে গিয়েছে। অনুশীলন শেষ হওয়ার পরে যখন মোহনবাগানের বাকি ফুটবলাররা কুলিং সেশন করছেন, তখন কিন্তু দিমিত্রি পেট্রাতোস একাই যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত দৌড়ে চলেছেন। মেদ ঝরাবার অদম্য চেষ্টা, আর যে কারণে গত মরশুমে তিনি নিজেকে ফিট প্রমাণ করতে পারেননি, সেই পুরনো ফিটনেস তিনি ফিরিয়ে আনবার চেষ্টা করছেন। অনুশীলন শেষে হাসি মুখে বলে গেলেন যে প্র্যাকটিসিং হার্ড, অর্থাৎ আরও বেশি কঠোর পরিশ্রম করার চেষ্টা করছেন দিমিত্রি পেট্রাতোস। সার্জিও লোবেরা আক্রমণাত্মক ফুটবল খেলতে ভালোবাসেন, আর লোবেরার দলে দিমিত্রি পেট্রাতোস হয়ে উঠতে পারেন অবশ্যই বড় অস্ত্র। তাই জন্যই কি নিজেকে শানিত করে রাখছেন, সেটা হয়তো আর কিছুদিন পরেই বোঝা যাবে। অন্যদিকে আজকে অনুশীলন শেষে যখন ফুটবলাররা মাঠ ছাড়ছেন, তখন বেশ কিছু মোহনবাগান সমর্থক উপস্থিত ছিলেন যুবভারতী ক্রীড়াঙ্গনে। তারা সমর্থকদের সঙ্গে সেলফি তুললেন। Jason Cummings, Dimitri Petratos, Robson রবিনহোদের দেখা গেল সমর্থকদের কাছে পায়ে পায়ে এগিয়ে গিয়ে সেলফি তুললেন, হাসি মুখে তাদের আবদার মেটালেন। অন্যদিকে মাঠ ছাড়ার আগে পরিষ্কার বাংলায় রবসন রবিনহো বলে গেলেন, কাল দেখা হবে।
এর আগে বাংলাদেশ ফুটবলে খেলেছেন, আর সেখান থেকেই বাংলাটা বেশ ভালোভাবেই শিখে নিয়েছেন। কলকাতার সাংবাদিকদের সঙ্গে বাংলায় কথা বললে সেটা যে আরও মধুর হবে সেটা অজানা নয় রবসন রবিনহোর। তাই মাঠ ছাড়ার আগে জানিয়ে গেলেন কাল দেখা হবে, আর সেটা নিজের ভাষায় নয়, আমাদের মাতৃভাষা বাংলায়। এটাই বোধহয় একজন বড় ফুটবলারের পরিচয়, মাঠের বাইরে সমর্থক সাংবাদিকদের সঙ্গে একটা অন্যরকম সম্পর্ক গড়ে তোলা। ফুটবল মাঠে লড়াই থাকবেই, কিন্তু রবসন রবিনহো যেভাবে ইতিমধ্যেই সমর্থকদের কাছের হয়ে উঠেছেন, তাতে বাকি মরশুমটা যে রবসন রবিনহো মোহন জনতার হৃদয়ে জায়গা করে নেবে তা বলাই যায়। তবে মাঠের লড়াই কিন্তু মাঠে, তাই রবসন রবিনহো, জেসন কামিন্সরা নিজেকে উজাড় করে দেওয়ার জন্য মাঠে ঘাম ঝরাচ্ছেন। তৈরি হচ্ছে মোহনবাগান, সেই সঙ্গে সার্জিও লোবেরা নিজের অস্ত্র তৈরি করে রাখছেন আইএসএল এর জন্য।
কালকে দেখা হবে।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.